ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আপনাদের সম্মুখে কথা বলবো ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে আমার মাসালাটি আপনারা শুনতে পাবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, অজু করার পর যদি শরীরের অঙ্গ থেকে, অজুর অঙ্গ থেকে যেখানে আমরা ধুয়েছি, অর্থাৎ হাত অথবা পা, কোনো স্থান থেকে যদি আমরা আমাদের চামড়া উঠে যায়, অথবা অজু করার পরে যদি নখ কাটা হয়, অজু করার পরে যদি নখ কাটা হয়, অথবা শরীরে যে অজুর অঙ্গগুলো আমরা ধুয়েছি সেই অঙ্গ প্রত্যঙ্গর শুকনো চামড়া যদি অজু করার পরে ওই শুকনো চামড়া টেনে উঠানো হয় বা ছিঁড়ে যায়, তাহলে ওই জায়গায় কি পুনরায় পানি পৌঁছাতে হবে কি না? সম্মানিত দর্শক, ওই জায়গাতে আপনার পানি পৌঁছানো লাগবে না, অর্থাৎ আপনার পুনরায় আর অজু করা লাগবে না। ওই শুকনো জায়গা আর পুনরায় পানি পৌঁছানো লাগবে না। ওই নখ যেখান থেকে নখ কাটা হয়েছে ওখানে আর পানি পৌঁছানো লাগবে না। সম্মানিত দর্শক, আজকে এই জরুরি মাসলাটি আমার কাছে এক মুসল্লি জিজ্ঞাসা করেছিলেন, তার উত্তর আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সকলের জ্ঞাতার্থে সকলকে জানানোর জন্যই আজকের এই ভিডিও। আশা করি আপনারা এই মাসলা জানবেন, আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।